তোদের নতুন বড় ছেলে মুদের তাতে কি? তোদের নতুন বড় ছেলে মুদের তাতে কি? পান্তা ভাতে এক চিমটি নুনই মুদের ঘি। যারের কিথা দাঁত দেখিনে খিলখিলানে হাসে, যারের কিথা দাঁত দেখিনে খিলখিলানে হাসে, লতুল জামা সিকেই তুলা সপুন হয়ে ভাসে। তুদের ঘুরের ছিলা গুলান আল্লাহ দিতে ভাসে, মুদের ছিলা ঠ্যাং দুলিনে লাচে কচি ঘাসে। রাত পুহালে সকাল হবে নতুন কিছু লয়, রাত পুহালে সকাল হবে নতুন কিছু লয়, বাসের ছাড়ে বাতাস তত তেমনি করেই বয়। সেই তো আবার গতর বিকিন খাটতে হবে মাঠে, সেই তো আবার গতর বিকিন খাটতে হবে মাঠে, তোদের মতো ফুর্তি করা মুদের কি আর খাটে। পেটে জ্বালা বড় জ্বালা, পেটে জ্বালা বড় জ্বালা মিটবে কে আর বল। পেটের জ্বালা বড় জ্বালা মিটবে কে আর বল। ভাতের যোগান দিতেই মোদের চোখে আসে জল। তোরা যখন আয়েস করিস স্বামী ছেলে লিয়ে, তোরা যখন আয়েস করিস স্বামী ছেলে লিয়ে, মোরা তখন গতর খাটায় বনে বাদারে গিয়ে। ইটের বোঝা মাথায় লিয়ে তোদের দালান গড়ি, ইটের বোঝা মাথায় লিয়ে তোদের দালান গুড়ি, মোদের আছে ছেঁড়া তালায় হুতেই ঘুমিয়ে পড়ি। লতুল সে তো নামেই লতুল, লতুল সে তো নামেই লতুল, লতুল কিছু লয়। সকাল থেকে সাজ অবধি গতর করি ক্ষয়। তোদের বড় শুরুটা হয় লতুল কাপড় দিয়ে, তোদের বড় শুরুটা হয় লতুল কাপড় দিয়ে, মুদের কাছে লতুল হইল তে পুরনোটাই দিয়ে। কাঠের জালে ভাত ফুটিনে পান্তা করি রোজ, কাঠের জালে ভাত ফুটিনে পান্তা করি রোজ, তোদের মতো লাইকো মুদের প্রথম দিনের ভোজ, তোদের মতো লাইকো মুদের প্রথম দিনের ভোজ, তোদের মতো লাইকো মুদের প্রথম দিনের ভোজ। শুভ নববর্ষ, সবার খুব ভালো কাটুক নতুন বছর। ধন্যবাদ।